pan mixture machine, এবং এটা কিন্তু 440 লাইনে চলে। আপনি যদি 220 লাইনে চালাতে চান সেক্ষেত্রে হাফ ব্যাগ আপনি মিক্স করতে পারবেন, এবং যদি 440 লাইন থাকে তো সেক্ষেত্রে আপনি ফুল একটি সিমেন্টের যতগুলি হয় সবগুলি আপনি মিক্স করতে পারবেন। তো এই কনভেয়ার বেল্ট দিয়ে চলে গেল মালটা আপনার হপারে, হপার থেকে ডাইস সেকশন, এই ডাইস সেকশনের প্রেশারের মাধ্যমে কিন্তু আমরা ব্লকগুলি মেকিং করে থাকি। তো খুবই সুন্দর এবং খুবই ইজিতে আপনি ইজি ওয়েতে এই মেশিনগুলি ইউজ করতে পারবেন এবং খুবই ছোট একটি শেড হলেই হয়। আর আপনি যাদের মাধ্যমে এই মেশিনটা নিচ্ছেন তারাই সেট আপ করে দিবে, 1 বছর ওয়ারেন্টি সহ আপনি পেয়ে যাবেন। যাদের এই টাইপের মেশিন লাগবে তারা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। ওয়েবসাইটে মেশিনের প্রাইস ডিটেলস এভরিথিং দেওয়া থাকে। আমাদের ওয়েবসাইটে ঢুকলে আপনি যখন ব্রাউজ করবেন তখন দেখবেন হাতের বাম দিকে ব্রিক তৈরির মেকিং মেশিন এবং অথবা আপনি ব্লক তৈরির মেকিং মেশিন লেখা আছে। তো সেটাতে ক্লিক করলে আপনি সকল মেশিনের প্রাইস ডিটেলস সব পেয়ে যাবেন, অথবা আমাদেরকে আপনি হোয়াটসঅ্যাপ মেসেজ দিতে পারেন, কল।
সময়ে সকল প্রকার কাজ দ্রুত গতিতে করতে মেশিনের বিকল্প নেই। তাই আপনি যদি ক্ষুদ্র, মাঝারি ও ইন্ডাস্ট্রিয়াল কাজের উন্নত মেশিন ক্রয় করতে চান, তবে যোগাযোগ করুন ABC machinery limited.